সব দাও দোকানে, সব পুরা সব পুরা দোকানে ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি পুরো দোকান জাস্ট 10 মিনিটের জন্য আপনাদের সাথে লাইভ হয়েছি, জাস্ট 10 মিনিটে লাইভটা শেষ করে বের হয়ে যাবো। গাউনগুলো তো যেগুলো ডিসকাউন্ট দিয়ে দিব আজকে সব, 4-5টা করে আছে না? কে নামাবে এগুলা? ওকে, আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ। হ্যাঁ, আমি বাবু নিয়ে সকাল থেকে হসপিটালে, সো সকাল থেকে ধানমন্ডিতেই ছিলাম। তো আমি ভাবলাম যে আমি এখান থেকে জাস্ট লাইভটা করে দিয়ে আবার যাই। তো আপনারা কেউ বলবেন না আপু আপনি মেকআপ ছাড়া প্রোডাক্ট দেখাচ্ছেন, এগুলো সেগুলো হাবিজাবি এসব বলেন না, আমি হসপিটাল থেকে জাস্ট আসছি। আচ্ছা, একটু বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা। এখন আমি যেখানে আছি, আজকে, কালকে, পরশুদিন, আগামী 3 দিন একদম আপনারা ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাবেন আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার 101 শোরুমে, ঠিক আছে? ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101, নিচতলার 101 নাম্বার শোরুমে আসলে সব ডিসকাউন্ট। আচ্ছা, আমি শুরু করি ও নামাক। প্রথমে এই ড্রেসটা দেখাই। হ্যাঁ, প্রথমে এই ড্রেসটা দেখিয়ে দিই। এটা আমাদের কাছে 3 পিস এভেলেবেল আছে, সাইজ মেনশন করে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, বাবু কেমন আছে আপু? বাবুর বিষয় আসতেছি, বাবুকে নিয়ে সেই 8:30 থেকে মনে করেন আমি হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে 3 পিসের একটা সেট। 3 পিস বলতে ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, ফুল জারদোজি সেটিং। এটার কালার আসবে হচ্ছে 4-5টা, আমি দেখাই দিই। এটার আরেকটা সুন্দর, হ্যাঁ, এগুলো সব আজকে 50% ডিসকাউন্টে। হ্যাঁ, আমি পুরো দোকান এদিকে ঢুকাই নিছি, আমার ওই সাইডটা খালি, আমার ওই সাইডটা খালি। তো 10 মিনিটে আমি আপনাদেরকে দেখাই দিব। আমাকে জাস্ট 10টা মিনিট টাইম দেন। হ্যাঁ, এগুলো একদম নতুন আইটেম, কিন্তু আমাদের কাছে 2-3 পিস করে এভেলেবেল আছে। শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ আপনারা পাবেন এই ডিসকাউন্টটা শুধুমাত্র। হ্যাঁ, এটার আর কোনো কালার আছে? শুধুমাত্র ওই পিছনের গুলা দাও, শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ এই ডিসকাউন্ট দাও। তারপরে এগুলা সব আমি বলে দিতেছি কোনটার প্রাইস কি। এই যে দেখেন, এটা এই এক্সক্লুসিভ এই আইটেমটা আপনারা আজকে ডিসকাউন্ট পাবেন। এই এক্সক্লুসিভ এটার কালার আছে না? এই যে দেখেন, এ হে, এই গ্রিন আর এটা, আর এটা সবচেয়ে বেশি হিট কোনটা ছিল? হোয়াইটটা সবচেয়ে বেশি হিট ছিল, হোয়াইটটা, ঠিক আছে? আপনারা পাবেন আজকে গাউনেও আপনাদেরকে ডিসকাউন্ট দিব। শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ আসেন, এসে এই ডিসকাউন্ট উপভোগ করে নিয়ে যান, ঠিক আছে? এটা আমি এই শোরুম থেকে ডিসকাউন্ট দিয়ে গেলাম 50% ডিসকাউন্ট, একদম 50% পর্যন্ত ডিসকাউন্ট, 50% ওটা দাও। যা দেখাইলাম এগুলা সব এইটা সাদাটা, সাদা আকাশিটা। আচ্ছা, এই ড্রেসের একটা দুইটা করে সাইজ আছে, এই ড্রেসের একটা দুইটা করে সাইজ আছে, ঠিক আছে? করে দাও তো। হ্যাঁ, এই যে দেখেন দুইটা ডিজাইন, এই ড্রেসের একটা দুইটা করে সাইজ এভেলেবেল আছে। ক্লায়েন্ট যদি দেখতে চায় দেখতে দাও। এই ড্রেসের একটা দুইটা করে সাইজ এভেলেবেল আছে। এগুলার প্রাইস ছিল হচ্ছে 2250। এই টু পিস গুলোর পুরোটাই জারদোজি ওয়ার্কের। এটা আজকে আপনারা পেয়ে যাবেন 2250 টাকা ছিল, এগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। 2250 ছিল, 1450-এ। যার যেই সাইজ লাগে সাইজ অনুযায়ী মিলায় আপনারা শোরুম থেকে নিয়ে নেন, ঠিক আছে? 1450-এ দিয়ে দিলাম। ধরো আপু বেবি কেমন আছে এখন? অনলাইনে ডিসকাউন্ট হবে আপু, যদি না আসতে পারেন শোরুমে অনলাইন থেকে নিয়ে নেন, খালি সুন্দর করে ছবিটা রাখেন। আচ্ছা, আমার ইয়েটা দাও, গাউন কই এখানে রাখছো? এই গাউনটা এটা দেখাই, এই সেই গাউন, ঠিক আছে? এটার কাপড় লাগছে প্রায় 12 গজ। এই গাউনটা তৈরি করতে কাপড় লাগছে 12 গজ। এটার কালার আছে তিনটাই, একটা দুইটা করে আমাদের কাছে আছে। এটার প্রাইস আছে হচ্ছে 1920 টাকা না, এটা 1900। এটা অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর আপু। অনলাইনে অফার আছে আপু, অনলাইনে যারা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য অনলাইনে সাইজ মেনশন করে নিয়ে নেন। ধরো তো একটু এটা দেখেন, এটা সেই 1900 2000 টাকা। এটা অনেক সুন্দর একটা গাউন। এটা সামনের অংশটা দেখছেন আপু? ইজান কেমন আছে? আছে আলহামদুলিল্লাহ, তবে ওর ট্রিটমেন্ট চালাইতে হবে। আচ্ছা, আমি আগে এটা দেখাই। এই যে তিনটা কালার আছে এটার, এগুলার প্রাইস 1900 আর 2000 টাকা প্রাইস ছিল। আজকে আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। তিনটা 3-4 পিস করে থাকতে পারে আপনাদের। এগুলো আমি আর ডিটেইলে দেখালাম না। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এ আপনারা এই ডিসকাউন্ট গুলো পাবেন, ঠিক আছে? এটার মূল্য যাবে হচ্ছে মাত্র 1200 আপুরা। 1920 টাকা ছিল, 1200-তে আজকে দিয়ে দিব, ঠিক আছে? যার লাগবে। এটা অনেক সুন্দর গাউন, আমাদের হিট গাউন, এক পিস দুই পিস করে আছে শুধুমাত্র, আসলে ক্লায়েন্টকে দিয়ে দিবা। 3 দিন থাকবে এই অফার, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এ। আচ্ছা, আর কি আছে আমাদেরকে এক দুই পিস এইগুলা, এটা কটা আছে?
দেখাই দেন ভাই, বেশি নেই।
আচ্ছা, এটাও এটা দেখেন, এটা এক্সক্লুসিভ ওয়ান। এটা কি 1200-তে দিব?
না,
করে না, 1200-তে এটাও পাবেন, ঠিক আছে? এগুলো 1900 টাকার প্রোডাক্ট, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই গাউনটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর গাউন। আচ্ছা, এটারই আরেকটা কালার আছে চমৎকার, সাইজ মেনশন করে আপনারা নিয়ে নেন। আমাদের কাছে এই যে যেমন এইটার এক পিস আছে, ওইটার দুই পিস আছে। হ্যাঁ, এক পিস দুই পিস করে। এটা নিচে লেয়ার করা আছে, 12-13 গজ কাপড় দিয়ে এটা তৈরি করা, সামনের অংশ সুন্দর করে 1200 টাকায় দিয়ে দিব। আপু গাউনের লং কত হবে আপু? 52 54 না, এরকমই তো 52 54 হবে। দেখাই দিলাম, সময় নষ্ট করো না। পরের আইটেমে দাও। গাউন দেখছো সবাই এখন গাউন চাই। এটা কয়টা আছে?
এটা একটা পিস।
এটা হ্যাঁ একটাই। ওমা, এটা 2 পিস না, এটা জাস্ট 2 পিস আছে। বসুন্ধরা আছে কিনা দেখো, এটা 2 পিস আছে, ঠিক আছে? এটা দুইটা পিস এভেলেবেল আছে। সো এইটা আপনারা 1200-তে দিয়ে দিলাম আপনাদের। 2 পিস আছে আপু, রাইখা কি করবো বলেন, 2 পিস আছে। এটা ও এটা নাই, এটা কি সাইজ তাহলে বলে দেই, এটা কি সাইজ?
নাই দেখাই XL 42
42 পর্যন্ত এটা আছে। হ্যাঁ এই যে দেখেন, এটার প্রাইস যাবে 1200 টাকা আপুরা। ধরো আপু আপনি কি অসুস্থ অন্যরকম লাগতেছে? আপু আমি সকাল 9টা থেকে বাবুকে নিয়ে হসপিটালে, সকাল 9টা থেকে। আপু ওয়ারি শোরুমে কি অফার দিবা না? রাতে দিয়ে দিব, ঠিক আছে? যদি এই আইটেমস গুলো ওয়ারি শোরুমে থাকে, ওয়ারি শোরুমের প্রোডাক্ট ওয়ারির মতো, আবার এইখানকারটা ডিফারেন্ট। আমি এখানে মনে হয় অনেক বছর পরে ঢুকছি, তাও এখানে ঢুকা হইতো না। আমি মোহাম্মদপুরের সিটি হসপিটালে আসছি ইজানকে নিয়ে, তো ওটার পর থেকে হচ্ছে এরকম। হ্যাঁ ক্লায়েন্ট দেখতে চাইলে দেখো। আচ্ছা এই দেখেন, এখানে দুইটা আছে। এই গাউনটার ডিজাইনটা আবার অন্যরকম। হ্যাঁ ক্লায়েন্ট 2 পিস। আচ্ছা এটা জাস্ট 2 পিস আছে। এটাও খুব সুন্দর, বাট একটা একটা করে আছে। হ্যাঁ এগুলা যেমন আপনারা পাচ্ছেন 42 পর্যন্ত সাইজ, প্রাইস চলে যাচ্ছে 1200। এগুলো 1900 টাকা ছিল, 1200 টাকায় দিয়ে দিব। আচ্ছা আর কি আছে? হাই আপু, আর কি? এটা এক পিস আর নাই। কি সাইজ বলে দিই? 42। ওই বসুন্ধরায় দিছো না তাহলে? আচ্ছা এটা কেমন আমি আপনাদেরকে দেখাই। এটা আসলে সবাই খুব বেশি পছন্দ করে, ও দেখাইতেই চাচ্ছে না বলে মানে এক পিস। এটা সবাই খুব পছন্দ করে কেন এটা আমি বলি। সামনেরটা এমব্রয়ডারি করা, আগে প্রাইসটা একটু দেখে নেই। এটা হচ্ছে গিয়ে আপনার 1980 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের এমব্রয়ডারিটা, আর নিচে হচ্ছে গিয়ে আপনার এই যে পাল্লাজোটা, ঠিক আছে? এই 1900 2000 টাকার দিন শেষ। আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করে দিব মাত্র 1200 টাকা, 1200, এক পিসই আছে। আচ্ছা আর দাও, আরো আগের কি আছে? আপু আসসালামু আলাইকুম। আপু বাবু কি এখন সুস্থ হয়েছে? এখন কি অবস্থা? সিটি হসপিটাল কোন ডক্টর কি জানো, মামুন না কি জানো, প্রেসক্রিপশন দেখতে হবে আপু। 8:30 থেকে বসা, এক পিস। আচ্ছা এগুলা এক পিস, এগুলা কিন্তু আমাদের শোরুম থেকে নিতে হবে আপু মনিরা, শোরুম থেকে নিতে হবে। হ্যাঁ আমি বলে দিলাম, এক পিস দুই পিস করে আছে। অনলাইনে অর্ডার করলে কিন্তু দেখা যায়, এই যে যেমন এটা 2 পিস আছে। হ্যাঁ এটা আমি ভালোভাবে বলছি যে আপনারা শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। এই এগুলা সব জারদোজির ওয়ার্কের ড্রেস, হ্যাঁ সব জারদোজির ড্রেসের প্রোডাক্টের ড্রেস। এক পিস, এটা কই থেকে পাইছো তুমি? এটা তো আমার। আচ্ছা এটা এক পিস বলছে। হ্যাঁ এই যে দেখেন, এগুলা সব আপনারা 50% ডিসকাউন্টে। হ্যাঁ এই সব 50, যেমন এইটা যে আমাদের হিট একটা আইটেম ভাই, এটা আমি আপনাদেরকে 1650 ছিল, 1200 টাকায় দিয়ে দিব আজকে, 1200 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা এগুলা এক পিস। আচ্ছা এগুলা আপনারা সব ওরা বলে দিবে আপনাদেরকে ডিসকাউন্টে কত টাকায় দিবে। সো এই যে দেখেন, এটা আবার 4 পিস, এটা আবার ভেতর ইনার টিনার ওড়না টোড়না সব দেওয়া আছে। সাইজ মেনশন করে হয় অর্ডার করেন, না হয় আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101। রাইখা দিলে দাম বলবো না। এটা কয়টা? একটা।
আচ্ছা, এটাও এক পিস আছে। ও বাবা কি সুন্দর। হ্যাঁ, পুরোটাই জারদোজির ওয়ার্ক। দেখ ধরো তো একটু, পুরোটাই জারদোজির ওয়ার্ক। এই যে দেখেন, এগুলা সব সব ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে, এটা পুরাটাই কাজ। হ্যাঁ, ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে নিয়ে নেবেন এগুলো সব। না, প্রাইস দিই নেই, দিয়ে দিতেছি। আচ্ছা, এইটার প্রাইস 1200 টাকায় যাবে। এটা তো আমাদের 1980 টাকা ছিল, আজকে আপনার এটা কিন্তু টু পিস না? আচ্ছা, এটা দেখেন, এটা টু পিসে আছে। আচ্ছা, এটাতে একটু প্রবলেম আছে, আপনারা এই যে এখানে একটু সুতা উঠানো আছে, সুতা উঠানো আছে। সো এটা আপনারা শোরুম ভিজিট করে দেখে নেবেন, একদম আমি ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। ফ্ল্যাট মানে একদম সুপার ফ্ল্যাট, ঠিক আছে? মাত্র 1050 টাকায় দিয়ে দিব। আর এটা দেখেন, এটা 4 পিসের আইটেম। হ্যাঁ, এক পিসই আছে হয়তো, সরি গাউনগুলোর উপরে খুব হিরিক পড়ছে। এটা এক পিসই এভেলেবেল আছে, প্রাইস চলে যাবে হচ্ছে 1400। এটা খেয়াল করেন, এটার মূল্য দিয়ে দিব 1390 টাকা। আচ্ছা, এটাতে একটু প্রবলেম আছে। হ্যাঁ, এটা দুই পিস, আমি একটু বলে দিই, এটা ওরা ডিসপ্লে করে রাখতে রাখতে এরকম হয়ে গেছে। হ্যাঁ, ডিসপ্লে করে রাখতে রাখতে এটা যে দুই পিস আছে আমি বলেই দিলাম লাইভে, যেহেতু ডিসকাউন্ট করবো সো বলে আপনারা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি আপনাদেরকে 750 টাকায় দিয়ে দিব। এটার মূল্য ছিল 1980 টাকা, ফুল 3 পিস। হ্যাঁ, এটা ডিসপ্লেতে ছিল, সাইজটাও বলে দিই, সাইজটা আসবে হচ্ছে আপনার 36 38, তাই না? একদম 750-এ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা এটা আছে এক পিস। আচ্ছা, এটাও এক পিস। এটা 36 আর 38 পড়তে পারবেন। এটা ফুল 3 পিসের একটা সেট। 3 পিস বলতে ভিতরে ইনার, তার সাথে প্যান্ট, উপরে হচ্ছে আপনার কোটি। হ্যাঁ, এটা 1980 টাকা ছিল, আজকে এক পিসই আছে, আমি আপনাদেরকে দিয়ে দিব হচ্ছে মাত্র 1200। ধরো প্রাইস গুলা মনে রাখো। এটা এগুলা কই থেকে এক পিস, এগুলা তো নতুন ড্রেস, এটা কি ডিসকাউন্ট করবো? আচ্ছা, এগুলাও নতুন প্রোডাক্ট, এগুলাতে অসুবিধা নেই, এগুলো নতুন প্রোডাক্ট, আপনারা শোরুম ভিজিট করে দেখে নেবেন। যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু আমি ডিসকাউন্ট, আচ্ছা এগুলা হচ্ছে আপনারা শোরুম ভিজিট করে ডিসকাউন্টে নিতে পারবেন। আমি এগুলা ডিসকাউন্টে আমাদের শপে দিয়ে গেলাম। আচ্ছা ধরো আর কি আছে, এগুলা আছে আপুরা, এগুলা কিন্তু শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভারে আছে। আল্লাহ, এটা কি সুন্দর। হ্যাঁ, সাইজ যদি একটু ছোট বড় হয় নিয়ে যায়। এটা যেমন মনে হয় ফার্সি প্যান্ট দিয়ে নাকি নাকি নর্মাল প্যান্ট? আচ্ছা হ্যাঁ, ফার্সি না, এটা নর্মাল, এইটা নর্মাল প্যান্ট দিয়ে আছে, ফার্সি প্যান্ট দিয়ে অন্য ডিজাইনটা মনে হয়। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ তাইলে ওইটা শেষ। আচ্ছা এই যে এই স্লিভস, এই ফ্যাব্রিক, এটার সব এক পিস করে আছে। হ্যাঁ, শুধুমাত্র ধানমন্ডি সীমান্ত সম্ভারে পাবেন, শুধুমাত্র। এগুলা কিন্তু আমাদের অন্য কোনো ব্রাঞ্চে নাই, শুধু ধানমন্ডি সীমান্ত সম্ভারে পেয়ে যাচ্ছেন।
46, 48।
46 48। আচ্ছা এগুলা শুধুমাত্র 46 48 সাইজে আমাদের কাছে এভেলেবেল আছে, একটা একটা করে। 46 48, 46 40, এটা না, 46 48-এ আপনারা পেয়ে যাবেন। এগুলো সব আমাদের ধানমন্ডি সীমান্ততে আছে। আচ্ছা এবার দাও, এখান থেকে দাও, এগুলো সব ডিসকাউন্ট করবো। এই দাও সব ডিসকাউন্ট। এই যে দেখেন, অফার প্রাইসে আবার অফার, অফার প্রাইসে থাকলে অফার প্রাইস। ওদের কাছে একটা দুইটা করে আছে। এই যে দেখেন এগুলো কোর্স, হ্যাঁ 2 পিসের কোর্সের। এই যে দেখেন ওদের কাছে একটা দুইটা করে আছে, ঠিক আছে। কোর্সেস 2 পিস কোর্সের মধ্যে আছে। আমার এই নকটার জন্য এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি প্রিন্টেড, বাট আমাদের দেশীয় মেকিং, ঠিক আছে, পাকিস্তানি সেম টু সেম। এই যে দেখেন এগুলো আজকে আমরা সব 1050 টাকায় দিব। সব 1280 ছিল, 1050 আজকে। এই যে যেমন এটা আজকে যেমন একজন 35 পিস অর্ডার করছে, 1050-এ দিব, 1050। এই যে দেখেন এটা কি সুন্দর, 1050। আপনি শুধুমাত্র যদি আপনার সাইজে আমাদের বড়ও থাকে আপনারা কাইটটা ছোট করে নেবেন। ডিসকাউন্টটা কত, ডিসকাউন্টে কত আসবে, কোনটার প্রাইস ডিসকাউন্টে কত আসবে আপনাদেরকে শপে আসতে হবে। এই যে এটা দেখেন, এটার প্রাইস যাবে 1050, ঠিক আছে, 1280 ছিল। এই যে দেখেন এটা হিট আইটেম আমাদের 1280, হ্যাঁ 1280। এটা এখানে আছে, মানুষ তো পাগল, হ্যাঁ 2 পিস মানুষ, আরেকটা ছিল না, মানুষ পাগল হয়ে গেছে এই ড্রেসের জন্য। হ্যাঁ 1280 আজকে দিব 1050, নাও 1000 ছাড়ো অসুবিধা নাই, 1050-এ দিব। এই যে দেখেন এই ড্রেসটা আমি বুঝলাম না, আমরা আবার এটা রিপিট করাইতে দিছি, এত হিট হিট ড্রেস আমি বুঝলাম না তোমাদের এখানে।
এটা আমি চলছে
হ্যাঁ ব্লুটা অনেক চলার কথা। এই যে দেখেন এই বারটা কেমন চলছে, হিউজ না? এই বারটা আমাদের অনেক হিট একটা আইটেম। আর এই যে সাদা কালোটা, এই যে দেখেন প্রাইস আছে 1050, এগুলো সব 1280।
দিতেই পারিনি
এটা আচ্ছা, এটা নাকি ওরা দিতেই পারে না, এটা নাকি ক্লায়েন্ট খুব চাইছে। প্রাইস আছে 1200, সরি 1280 ছিল, আজকে 1050। অনলাইনে হবে না? হবে। আচ্ছা চকলেট কালারের ড্রেসটার কি আর কোনো কালার আছে না? যেটা যেটা আছে আমি দেখাই দিলাম। আচ্ছা এইবার আপনাদেরকে এটা দেখাই, এটা পাকিস্তানি একটা কোর্স দেখে আমাদের তৈরি করা, এটাও মনে হয় একটাই, কোনোটার কোনো সাইজ আছে কি নাই, এগুলো ভাঙা ভাঙা সাইজ, এই জন্য আমি শপে ডিসকাউন্ট দিয়ে দিলাম। আমাদের বসুন্ধরা থেকেও দিব, ওয়ারি থেকেও দিব। সো আপনারা আগে আমাদের ধানমন্ডিটা জেনে নেন, ঠিক আছে। এটার মূল্য যাবে হচ্ছে আজকে আপনাদের জন্য অনলি 1200, এটা 1680 ছিল, অনলি 1200, ঠিক আছে। আচ্ছা এই নতুন কিছু নাই আমাদের এখানে। এই যে এই ড্রেসটা, ওরে সর্বনাশ। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এগুলা সব আজকে আচ্ছা অসুবিধা নেই, এগুলা সব আজকে ডিসকাউন্ট। এটা যেমন 1080, 1680 টাকা। বাবুর কি মানে দেখেন, দেখো তো কি দেখতে চাই, বাবুর জ্বর কমেছে, মেকআপ ছাড়া দেখতে ভালো লাগছে। কি বলেন আপু, আমি 7:30, 8:30, 9টা থেকে বাবুকে নিয়ে। এটা যেমন দেখেন প্যান্টটা খুব সুন্দর, এটার কি বলে রে, চিকেন কারির প্যান্টে আছে। হ্যাঁ এটা এটা কি করব, এটা কত ছিল?
ইসলামপুর দিয়ে নাই
2200 নাই, আচ্ছা নাই, এটা নাই, এটা চিকেন কারি প্যান্ট দিয়ে তৈরি করা, অনেক সুন্দর, অনেক চলছে, অনেক আমাদের ধানমন্ডিতে অনেক চলছে।
অনেক চলছে।
এগুলো সব ডিসকাউন্ট। আচ্ছা বিশেষ করে এগুলা সাইজটা মেনশন করে আপনারা শোরুম ভিজিট করবেন। এগুলাতে আমি একদম কড়া ডিসকাউন্ট করে দিচ্ছি, কঠিন ডিসকাউন্ট, খেয়াল করে দেখেন। এই যে এগুলো এক পিস দুই পিস করে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার বা এই যে এটা দেখেন, হ্যাঁ, এগুলা শুধুমাত্র আগামীকালকে এগুলা এখানে সব ডিসপ্লে করে দিবে, যেগুলাতে ডিসকাউন্ট করছি এগুলা ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, যেগুলাতে ডিসকাউন্ট করছি সাইজ অনুযায়ী সাইডে দিয়ে দিবা, যেগুলোতে ডিসকাউন্ট করা আছে। এগুলা হচ্ছে গিয়ে আমাদের 1980 টাকা প্রাইস ছিল, আপনারা তো জানেন 1980 টাকা প্রাইস ছিল, আজকে আমরা আপনাদেরকে 1300 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, 1980 টাকা ছিল, 1300 টাকা এগুলো, কারণ এগুলোর সাইজ ভাঙা ভাঙা। 1300 টাকায় দিয়ে দিলাম, 1980 ছিল, 1300 টাকা। আপু ইজান আছে, আপু জ্বর কমেছে, ভালো আছে। আচ্ছা, নতুন আইটেম কি কি আছে দেখাই দাও তো একটু। শোনো, দিল্লি বুটিক্সে যা আছে সব 50% দাও দাও। নতুন আইটেম দেখি এখান থেকে দাও, জানি না কি করব। এটা দেখেন, এটা দেখেন, এই ড্রেসটাও আমাদের, এটা ফার্সি স্যুট, এটাও আমাদের এখানে আছে। হ্যাঁ, ফার্সি স্যুটটাও এখানে আছে, খেয়াল করে দেখেন, ফার্সি স্যুটটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ওকে, ফার্সি স্যুটটা আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। কি হয়েছে, এখান থেকে আসো, ধরো। তারপরে এটা দেখেন, এগুলো আছে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে। হ্যাঁ, এগুলো সব নতুন। এটার কোন কালারটা বেশি চলছে? রেড। ওদের কাছে খালি রেড, খালি ওদের কাছে রেড রেড রেড, শুধু রেড। আচ্ছা, সিটি হসপিটালের আব্দুল্লাহ আল হাসান ডক্টরটা অনেক ভালো আপু। একটা ডক্টরের কাছে আসলে দেখাচ্ছি এখন, 2 সপ্তাহ পরে মেডিসিন খেয়ে তারপরে হচ্ছে যেতে বলেছে, টেস্ট টুস্ট আছে, তো দেখা যাক। এই যে এই আইটেমস গুলো আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব নতুন আইটেম, আমি দেখাই দিলাম, ডিসপ্লে করে দাও,
হ্যাঁ, দিলে এটা অন্য মেটেরিয়াল, এটা
অসুবিধা নেই। আচ্ছা, এগুলা এই তো নতুন আইটেম। আচ্ছা, এখন আমি একদম নতুন আইটেম দেখাচ্ছি যেগুলো আমি এখন পর্যন্ত লাইভ করি নাই, আজকে রাতে লাইভ করব। হ্যাঁ, এগুলো নতুন, বাট 1650-এর আমি এখান থেকে ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। 1650-এর আমি এখান থেকেই ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি।
দেখো আমাকে স্পাইডারম্যান, আমি দেখো আমার স্পাইডারম্যান।
দরজাটা লাগাও, ঠিক আছে। এই দেখেন, আমি এখান থেকেই ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। এটা 1650-এর নতুন আইটেম, আমি এখনো দেখাই নাই, বাট এটা লাইভ হবে, অনলাইনে পাবেন আপু। যারা আসতে পারবেন না তাদেরকে তো আর আমার জোর নাই, আসতে যারা পারবেন না তারা অনলাইনে নেবেন। আর এটা দেখেন, হ্যাঁ, এগুলো আমি রাখার মাত্রই অনলাইনে এখানে সেল হয়ে গেছে। এটা দেখেন, হ্যাঁ, এটা ব্লু। এগুলো নিয়ে রাতের বেলা লাইভ করতাম, বাট আমি প্রাইসও বলে দিলাম, ইও বলে দিলাম, এগুলো সব আসার সাথে সাথে, এটা যেমন দেখেন, আসার সাথে সাথে এগুলা সব চলে গেছে। এই খেয়াল করেন, এটা ব্ল্যাক। হ্যাঁ, এগুলো সব কটনের পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম, একদম পিওর কটন। হ্যাঁ, এগুলো 1680 টাকা ছিল, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। আমি দেখাই দিয়ে যাচ্ছি যে 1680 টাকা ছিল, আজকে আমরা আপনাদেরকে ধরো এগুলো ধরো, 1680 ছিল, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এই যে দেখেন, আচ্ছা, এগুলো সব 1380, 1380 টাকা। আচ্ছা, নতুন কালকে ড্রেসের কর্সটা কই? হ্যাঁ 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 দাও। আচ্ছা, এইটা আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের হিট আইটেম। আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের এই, আমি বুঝি না এখানে সবাই এরকম লং শার্ট কেন চায়, আমি জানি না। এখানে খালি লং শার্ট আর কি চায়, গাউন, লং শার্ট আর গাউন চায় সবাই। হ্যাঁ, আমি অনেক সেল করে ওরা মাশাআল্লাহ। সো এই যে লং শার্ট আর গাউন আছে, আমাদের গাউন কালেকশন এখানেও আছে, আমি আপনাদেরকে দেখাই দিব লং শার্ট গাউন। হ্যাঁ, এগুলো তো ডিসকাউন্ট করবো। এগুলো 1880 টাকা জারদোজি কাজের, আপনারা সব ভিজিট করে নিয়ে যাবেন। আমি এরকম এক বছর পর পর, ইজান সুস্থ হয়েছে আপু, পরে আপু ওর ট্রিটমেন্ট রানিং করতে লাগবে। আচ্ছা এটা কয়টা? আচ্ছা এটা এক পিস আছে, হ্যাঁ এটা এক পিস আছে। সাইজটা আপু এগুলা হচ্ছে ডিসপ্লে ছিল, কোথাও মনে করেন আপনারা চেক করে শোরুম ভিজিট করে নেবেন। হ্যাঁ এই যে দেখেন, এগুলো ম্যাক্সিমামই বড় সাইজ এভেলেবল, এগুলো সব এক পিস করে এভেলেবল আছে। আজকে আমি ডিসকাউন্ট ইয়ে মনিকা কালকে সব বাইরে ডিসপ্লে করবা ডিসকাউন্টে। হ্যাঁ এটা যেমন দেখেন 2 পিসের কোর্সের 680 টাকায় দিয়ে দিব। এটা ধরো, এটা দেখেন, এটাও ডিসকাউন্টে আছে। হ্যাঁ এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। ধরো এগুলো সব 1980।
আর ডিসকাউন্ট দিয়ে না।
ও বলে ম্যাডাম ডিসকাউন্ট দিয়ে না। এটা দেখেন, হ্যাঁ এগুলা হচ্ছে 3 পিস আইটেম, খুবই সুন্দর আইটেম, ফুল 3 পিসে আছে। এগুলো আজকে আপনারা জানবেন 950-এ দিয়ে দিব আজকে আপনাদেরকে। 3 পিস 950, এক পিস এক পিস করে আছে। দিল্লি বুটিক্সের সিঙ্গেল কুর্তিটা পেয়েছি মাশাআল্লাহ, thank you so much আপু। আচ্ছা এগুলো দেখেন, এগুলো ছিল আমাদের 2300 টাকা। আজকে আপনার এক পিস করে আছে আপুর, এটা আর কোনো ব্রাঞ্চেই নাই, এক পিস এই ব্রাঞ্চে আছে। আজকে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 3 দিনের জন্য, কিন্তু শুধুমাত্র 3 দিনের জন্য। ওইটা দাও, পিছেরটা দাও। এই যে দেখেন, আপনারা চেক করে শোরুম থেকে তারপরে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কাজ করা, এগুলো সব 2300 টাকার আইটেম, আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা। সব জারদোজি ওয়ার্ক, 1400 টাকা, 2300 টাকা ড্রেস ছিল। আচ্ছা এই যে দেখেন, এই আইটেম গুলো আমি যে ধরে ধরে দেখাই দিই, এগুলা সব আপনাদেরকে ফ্ল্যাট 1050 টাকায় দিয়ে দিব। এটা এই কুর্তিটা 1050, এটা আমার একটা বাসায় পাঠাই দিও। আচ্ছা এই দেখেন, এগুলো সব 1280 ছিল, এটা হিট, এটার কালোটার এটা 1080 টাকা, সরি 1280 টাকা ছিল, আজকে 1050, সব 1050। এই যে 1050 কর্সেটস 1050, সাইজ মেনশন করে অর্ডার করবেন। এটাও জান আজকে আপনাদেরকে 1200 টাকায় দিয়ে দিলাম, 2300 টাকার ড্রেস, ইয়ে প্যান্ট সহ। হ্যাঁ এক পিস এক পিস করে। আচ্ছা এটা ওয়ান পিস, এটার প্যান্টটা নাই, এটা আপনাদেরকে 1000 টাকায় দিয়ে দিলাম, ধরো। ওকে আর কি আছে? আচ্ছা দিল্লি বুটিক্স গুলো একটু দেখাই, দিল্লি বুটিক্স গুলো একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এখানে সব নতুন, আমার বাচ্চার প্লেট প্লেট, এই যে এখানে সব নতুন আইটেম নিউ অ্যারাইভালে আমি আপনাদেরকে দিয়ে গেলাম, এই যে দেখিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ এগুলো আমাদের ধানমন্ডি সীমান্ত, যেমন এটা 6800 ছিল, আমি 3200 টাকায় দিয়ে দিব। হ্যাঁ তো আমি আর প্রাইস বলছি না, আমি ফ্ল্যাট একদম 50% এর বেশি দিয়ে গেছি এখানে ডিসকাউন্ট। এই যে দেখেন এই শেডটা কি সুন্দর। হ্যাঁ একদম আপনার আগামীকাল আমাদের সীমান্ত সম্ভারে আসবেন। এই যে দেখেন ধানমন্ডি সীমান্ত সম্ভার বা আজকে আসলে এটা দেখেন কি সুন্দর, এগুলা সব ফ্ল্যাট। আর এটার কথা কি বল, আচ্ছা, এইটার কথা আর কি বলবো, তাড়াতাড়ি করো, এটা এটা পড়ে গেছে। এটার কথা আর কি বলবো, এটা তো আমাদের হিট আইটেম। হ্যাঁ, এটা 4800 ছিল, ক্লায়েন্ট আসেই এটার জন্য বেসিক্যালি, কারণ ধানমন্ডি সীমান্ততে সব পাকিস্তানি আইটেম তো, সবাই পাকিস্তানি সেল করে। সো এটা 4800 ছিল, আজকে 2850-এ দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, আর এখানে আরো কিছু আইটেম আছে। তো অনেকক্ষণ হয়ে গেছে আমি লাইভ সেশনটা করছি,
দেখেন ম্যাম কি লাগবে?
এটা সরো।
বলতে পারবো না আমি।
ওকে, সাইজ কি টু পিস গুলো আপু আপনাদেরকে শোরুম ভিজিট করে দেখে নিতে হবে, কারণ আমি তো সাইজ নাই দেখে এরকম ডিসকাউন্ট করেছি, তাই না? সাইজ নাই দেখেই ডিসকাউন্ট করেছি। হ্যাঁ, না আর লাগবে না, হয়ে গেছে, ঠিক আছে। সো ভালো থাকেন আপু। ব্ল্যাক গাউনটার প্রাইস কত? কোনটা? এই যে এটা, এই ব্ল্যাক গাউনটার, এই যে এটা একটু দেখা দাও তো একটু কষ্ট করে। এখানে কি কি গাউন আছে এটা পরে কর। আচ্ছা করো করো করো। হ্যাঁ, গাউনগুলো একটু দেখাও তো। এই যে দেখেন, এটা এটা আমাদের শপেই হচ্ছে গিয়ে ৮,৫০০ টাকা সেল হয় আশেপাশে। হ্যাঁ, এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব, এটা আপনাদেরকে প্রোভাইড করব হচ্ছে ৪,৯০০। হ্যাঁ, দিয়ে দিলাম ৪,৯০০। আর এটার কথা কি বলবো, এটা নিজে আমার পার্সোনাল একটা আছে সেম কালারের, এটা যদি লাগে এটাও আমি আজকে ডিসকাউন্ট করে দিলাম, এটা ৬,৫০০ টাকায় দিয়ে দিব, ঠিক আছে? এত সুন্দর। আর এই ড্রেসটার কথা আর কি, এটা কিন্তু আমারও আছে, আপনারা জানেন তো, এই ড্রেসটা কিন্তু আমারও আছে। হ্যাঁ, এটাও আমি আপনাদের ৬,৫০০ দিয়ে দিব। ধরো আর কি আছে, আর কিছু নাই, অনেক কিছু আছে, আপনারা সব ভিজিট করে একটা দুইটা করে আছে, আপনারা দেখে নেন। আজকে কি করব? ও আচ্ছা, এই যে ফিশ গাউন, এটা আমার দিয়ে দাও বাসায়। আচ্ছা, এটা ৬,৫০০-তে দিয়ে দিব, ঠিক আছে? বসুন্ধরা শোরুম থেকে ড্রেস নিয়েছি, thank you very much. আজকের মতো এখানেই শেষ, নেক্সট লাইভে দেখা হবে। দিল্লি বুটিক্স কি 3 পিসেস? হ্যাঁ আপু, ওগুলো 3 পিস না, ফুল 4 পিস রেডি করা। আপনি সাইজ মেনশন করে নিতে পারেন অথবা আমাদের সব ভিজিট করে দেখে নিতে পারেন। সব ফ্ল্যাট 50%, কারণ আমার কাছে আছে এই 11 পিস, 11 পিস আমার রেখে লাভ নাই, আমি ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? ভালো থাকেন। আর আমার পরাটার মাত্র ২,৯০০ টাকা। আল্লাহ হাফেজ, টেক।